আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে বরাবর আমি ওবায়দুল্লাহ আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে SMS permission allow হচ্ছে না কি জন্য, এর সঠিক সমাধান কি, তো এর কি কোনো সমাধান রয়েছে? হ্যাঁ ভাই, অবশ্যই এইটার অবশ্যই অবশ্যই সমাধান রয়েছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা ভাইয়ের চ্যানেল এখনও নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখুন। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু লাইক দিবেন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো জাস্ট আমাদের এরকম সমস্যা হচ্ছে কি জন্য, অনেকে কিন্তু বলতেছে জাস্ট আপনার কিন্তু একটা নতুন ফোন কিনতে হবে, আপনার এই ফোনে কাজ করবে না, 40,000 টাকা দিয়ে আপনার ফোন কিনতে হবে। ভাই 40,000 টাকা দিয়ে আপনার ফোন কিনা লাগবে না, আপনার 40 টাকা দিয়েও আপনার ফোন কিনা লাগবে না। তো জাস্ট আপনি যদি 10 টাকার ফোন কেনেন আর 5 টাকার ফোন করেন বা 5,000 টাকার ফোন করেন, তো এইটার সঠিক সমাধান রয়েছে। তো এইটার সঠিক সমাধান আপনারা অবশ্যই আমাদের থেকে পাবেন। অনেক জায়গায় ফ্রিতে অ্যাপস নেওয়ার পর এরকম সমস্যা হচ্ছে। ভাই অ্যাপসের কাজ অবশ্যই জানা থাকা দরকার এবং ওইটা জানতে হবে। জাস্ট ফ্রিতে অ্যাপস নিলেন কিন্তু সেই অ্যাপসে কাজ হল না, তাহলে সেই ক্ষেত্রে আপনার সেই অ্যাপস নিয়ে আপনার কয় টাকার উপকার হলো? তো এইটার জন্য কি করতে হবে ভাই, এটা যাদের 15 ভার্সন তাদের ক্ষেত্রে এরকম সমস্যা হচ্ছে, অবশ্যই আপনাদেরকে এটার সঠিক সমাধান দেওয়া হবে। এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি যুক্ত হতে হবে। এখান থেকে যে মোর নামক একটা অপশন দেখতেছেন, যে এই মোর অপশনে চাপ দিয়ে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। যুক্ত হয়ে এখান বা ভিডিওর ফার্স্ট কমেন্টে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এখানে যুক্ত হবেন, বা ভিডিওর ফার্স্ট কমেন্টটা আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এইটার সঠিক সমাধান আপনারা আমাদের থেকে পাবেন। আপনার 40,000 টাকা দিয়ে ফোন কেনা লাগবে না, বা আপনার নতুন কোনো অ্যান্ড্রয়েড ফোন কেনা লাগবে না। আপনার যদি 2 টাকার ফোন হয়, ওই 2 টাকার ফোনে আলহামদুলিল্লাহ কাজ করবে। আমরা কিন্তু অনেকটি কিন্তু এই কাজ করিয়ে দিয়েছি। তো জাস্ট প্রত্যেকে সমাধান পাবেন। যারা এই সমাধান পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হন, অবশ্যই এটার সমাধান আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা কোন অ্যাপস নিতে চান আমাদের সাথে নিতে পারেন। আমাদের অ্যাপসে গ্যারান্টি আছে, জাস্ট 100-এ 100 কাজ করবে। কাজ না হলে অবশ্যই টাকা রিটার্ন পাবেন। আল্লাহ হাফেজ।